ওমরার শুরু থেকে শেষ পর্যন্ত কি কি কাজ করতে হয় যদি দয়া করে একটু বলতেন ওমরার কাজগুলো খুব বেশি না আমরা মনে করি ওমরা অনেক জটিল কোনো কাজ ওমরা পারফর্ম করা এটা খুব সহজ একটা কাজ সর্বপ্রথম কাজ হলো আপনার দেশ থেকে আপনি যখন যাবেন মিকাতে গিয়ে গোসল করে উত্তম রূপে হাতের চুল নখ ইত্যাদি শরীরের চুল নখ ইত্যাদি থাকলে অবাঞ্চিত এগুলো কেটে পরিষ্কার হয়ে ফ্রেশ হয়ে গোসল করে কাপড় সেলাই ছাড়া কাপড় পরবেন পরে পক্ষ থেকে নিয়ত করলে হবে জমুকে পরক তরফ থেকে লব্বাই কা বাস নিয়ত করে ফেললেন এরপরে আপনি রওনা দিবেন সাধারণত বিমানে গেলে মিকার থেকে এহরাম পরা যায় না তাহলে আপনি ঢাকা এয়ারপোর্ট থেকেও পড়তে পারেন অথবা এরামের কাপড় নিয়ে বিমানে ঘোষণা দেয় যে এখন আমরা মিকাত ক্রস করব। তখন আপনি পরে ফেলতে পারেন যদি অল্প সময় পান আর নাহলে এখান থেকে এরামের কাহার পরে থাকলে নিয়তটা তখন করলেন লব্বাই কমরাতান বা শুরু হয়ে গেল এরাম পরা একটা কাজ শেষ এরাম পরার পরে আপনি তালবিয়া পড়বেন লব্বাই কাল্লাহ্বাইক লব্বাই কালা শারি কালা কাল্বাইক ইন্নাল হামদা লা শারি কালাক এটা পাঠ করতে করতে আপনি পুরা পথে যেতে থাকবেন পুরুষরা জোরে জোরে পাঠ করবে মহিলারা আস্তে আস্তে বাস দুইটা কাজ হয়ে গেল এরাম পরা গোসল করে উত্তম রূপে মিকার থেকে নিয়ত করা এবং তালবিয়া পড়তে থাকা এরপরে আপনি যখন মক্কা যাবেন হারামের কাছাকাছি যাওয়ার পর হারামে কাবা শরীফ দেখা দেখে তব শুরুর রাখ পর্যন্ত আপনার তালবিয়া পড়তে থাকবে মসজিদে প্রবেশের সময় মসজিদে প্রবেশের সূর্নাগুলা পড়বেন আদায় করবেন করে ভেতরে ঢেকে শুরুতে আগে তব শুরু করবেন সাতটা চক্কর দিবেন কাবাগরের হাজরা পাথরকে বাম পাশে রেখে ডান পাশে সবুজ লাইট ঢেকে রেখে বিসমিল্লাহী আল্লাহ আকবার বলে আপনি তব শুরু করবেন সাতবার চক্কর দিবেন সাতবাদ এই সাতবার চক্করের প্রত্যেক চক্করে আলাদা দোয়া নেই তবে এই চক্কর দোয়া কবুল হয় দারুণ দোয়া কবুলের একটা জায়গা মনে আল্লাহ কাস যত চাওয়া সেগুলো পেশ করবেন এবং আপনি রোকনই আমানি বলে কাটা কোনার একটা কোনাকে অর্থাৎ পাথর যে তার আগের যে কোনটা আছে তফ করতে যেটা তার আগে পড়বে ওইটাকে রকনি আমানি বলে ওই কোন থেকে হাজর পাথর কোনা এই দুটার মাঝখানে একটা দোয়া আছে রব্বানা ফিদুনিয়া হাসানা অফিল্লাহ হাসানা আদাবান্নার আর যেহেতু এটা আপনার তফে জেয়ারা বলে এটা প্রথম তফ অতএব ওমরার তফ এই জন্য আপনি এহরামের কাপড় পুরুষরা ডান পাশের বগলের নিচ দিয়ে দিয়ে বাম পাশে কাদের উপরে ফেলবেন এটা করবেন এটা করে আপনি এই তপটা শেষ করবেন এবং প্রথম চক্করগুলো প্রথম কয়েকটা চক্কর আপনি জোরে দিবেন একটু জোরে জোরে দৌড়াবেন প্রথম তিনটা চক্কর এরপরে বাকি চক্করগুলো আপনি স্বাভাবিক থাকবেন তো এই যে তব সারটা দিবেন আপনি প্রত্যেকবার হাজরতের পাথরের কাছে আসলে হাত দিয়ে ইশারা দিয়ে আল্লাহ আকবার বলবেন বাস আবার আপনি দোয়া করতে থাকবেন এভাবে সাত চক্কর দিবেন তফ করা শেষ আপনি মাকাম ইব্রাহিমকে সামনে রেখে অথবা হারামের যে কোনো জায়গা দাঁড়িয়ে দু সালাত পড়বেন প্রথম রাকাতে সুরায় কাফেরুন দ্বিতীয় রাখাতে সুরায় আল্লাহ আর এই নামাজের আগে সম্ভব হলে কাবা ঘরের যে চৌকাট মুলতাজাম বলে ওইটা ধরে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন এরপর দুই রেখাত নামাজ পড়লেন পড়া শেষ জমজমা পানি পান করে আপনি সাফা মারোয়া সাই করবেন প্রথমে সাফা পাহাড়ে যাবেন এবং পড়বেন যে ইন্না সাফা ওয়াল মারওয়া তামিন শাআইরিল্লাহ ফামান হাজ্জাল বাইতা ওয়া তামারা ফালা জুনাহ আলাইহি আইয়াত তাওয়াবা বিহিমা পুরো আয়াত পড়তে না পারলে ইন্না সাফা ওয়াল মারওয়া তামিন শাআইরিল্লাহ এটুকু পড়লো চলবে যে সাফা এবং মারওয়া আল্লাহ নিদর্শনের অংশ এরপর আপনি সাফা পাহাড়ে দাঁড়িয়ে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদা

সাফা পাহাড় থেকে ইসলাম প্রকাশ্যে প্রচার শুরু করেছেন সেই স্মৃতি বিজড়িত জায়গা আপনি দোয়া করবেন এটা ইব্রাহিম এবং ইসমাই এবং জায়গা যাই হোক সাফা পাহাড়ে দোয়া করার পর এরপর আবদা বি আল্লাহ আল্লাহ সাফার নাম আগে শুরু করছেন তা আমি এখান থেকে সাই করা শুরু করছি হেঁটে যাবেন হলো কোথায় মারোয়া মারোয়া যাইতে মাঝখানে দুইটা সবুজ লাইটের জায়গা পড়বে ওখানে পুরুষে একটু জোরে হাঁটবেন বাস এটুকু এবং এই সাইর সময় আপনি জিকির আজকের তাজবি তেলাত করতে পারেন তফ সময় উজু থাকতে হবে সাইর সময় উজু না থাকলেও হয়ে যাবে কিন্তু উজু থাকলে ভালো এবং তফ সাইয়ের মধ্যে উজু ছুটে যায় উজু করে এসে আবার যেখান থেকে ছুটছে ওখান থেকে আবার কন্টিনিউ করতে পারবেন মারোয়া পাহাড়ে চলে গেলেন সেখানে গিয়ে আবার ওই যে কাবার দিকে ফিরে সাফা পাহাড়ে যা যা করেছেন ঠিক একইভাবে সবগুলো করবেন এবং দোয়া করবেন ওখান থেকে আবার আপনি সবগুলো দোয়া পড়বেন ওখান থেকে আবার আপনি সাফা পাহাড়ে আসবেন তাহলে সাফা থেকে মারোয়া গেলেন একটা চক্কর মারোয়া থেকে আবার আসলেন আরেকটা আবার গেলেন আরেকটা এভাবে ওর ষাটটা চক্কর দিতে হবে সাফাই শুরু হবে মারোয়া গিয়ে শেষ হবে যে আসলে একটা না গেলে একটা গেলে আরেকটা আসলে আরেকটা এবার ওর ষাটটা হবে সাত চক্কর শেষ আপনার ওমরা শেষ এরপরে পুরুষরা মাথা চুল চেষে ফেলবেন চা না চাচতে পারলে পুরো মাথার চুল ছোট করতে হবে দু চারটা সামান্য একটু ছোট করলে হবে না মহিলারা তাদের মাথার চুলে সামান্য অল্প একটু ছোট করলে হবে তাদের এহারাম হলো তারা স্বাভাবিক পোশাক আশাক পরবে অতিরিক্ত সাজসজ্জা করবে না এবং তারা মুখমণ্ডল এটার উপরে যদি ওড়না দিতে হয় অন্য পুরুষরা থাকে তাহলে সেটা যাতে আপনার মুখ বেঁধে রাখা না হয় সেটা খেয়াল রাখবে কাপড় টেনে রাখবে যাতে পরপুরুষরা না দেখতে পারে আর না থাকলে মুখ খোলা রাখবে পর অবস্থায় আর পুরুষরা সুগন্ধি ব্যবহার করবে না সেলাই আলা পোশাক পরবে না আন্ডারওয়্যার পরবে না মাথায় টুপি মাথায় ঢাকবে না হ্যাঁ এই সমস্ত কাজ করবে না কোনো পশু পাখি এমনকি আপনার মশা টশা ইত্যাদিও মারবে না যত সম্ভব তাড়িয়ে দিবে অর্থাৎ এক কথায় এহরাম পরা অবস্থায় নিষিদ্ধ কাজগুলো সব করবে না সাফা মারোয়া সাই শেষ মাথা মুন্ডানো শেষ এখন তিনি হালাল হয়ে গেলেন এখন যেগুলো নিষিদ্ধ ছিল এহরাম এহরাম অবস্থায় সেগুলো সব এখন যায় সেলাই করা পোশাক করতে পারেন তার ওমরা শেষ হয়ে গেল অত্যন্ত সহজ এবং খুব আপনার অল্প কয়েকটা আমল এর মাধ্যমে ওমরা সম্পন্ন করা যায় আমরা যারা ওমরা করি নাই আল্লাহ তালা আমাদেরকে জীবনে বারবার ওমরা করার তফিক দান করুন আর যারা আগে একবার করেছেন আল্লাহ রব্বুল আলমিন তাদের সবাইকে আবার ওমরা করার তফিক দান করুন বাইতুল্লাহ যাওয়ার যে স্বাদ বাহির আমার এই সারটা আস্বাদন যে করে নেই সে বুঝবে না যে আল্লাহর জমিনে কত বেশি স্বাদ এবং তৃপ্তি আল্লাহর ঘরের জিয়ারতের মধ্যে আল্লাহ আমাদের সবাইকে এই সারটা বারবার আস্বাদন করার তফিক দান করুন এই সাদ আস্বাদন করা ছাড়া আল্লাহ তালা আমাদের কাউকে যেন মৃত্যু না দেন সেই তফিক দান করুন